শহীদ ভারতীয় সেনা ঝন্টু শেখকে ভারতীয় সেনা কর্তৃক গ্র্যান্ড স্যালুট দিয়ে সংবর্ধনা জানানো হয়েছে। ঝন্টু আলী শেখ নামে এই সেনা জওয়ান কাশ্মীরে জঙ্গিদের সাথে লড়াই করতে গিয়ে শহীদ হন। তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে এবং তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় শেষ শ্রদ্ধা জানানো হয়েছে। ঝন্টু আলী শেখ ভারতীয় সেনাবাহিনীর স্পেশাল ফোর্সের কমান্ডো ছিলেন। তিনি নদিয়ার তেহট্ট এলাকার বাসিন্দা ছিলেন। তার শেষকৃত্যে তার পরিবারের সদস্য এবং এলাকার মানুষজন উপস্থিত ছিলেন। শহীদ ঝন্টু আলী শেখকে গ্র্যান্ড স্যালুট দিয়ে সম্মান জানানো হয়েছে, যা ভারতীয় সেনার প্রতি তার আত্মত্যাগের স্বীকৃতি। বাংলার বীর জওয়ান ঝন্টু শেখ জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হানার প্রেক্ষিতে উধমপুরে ভারতীয় সেনা এবং জঙ্গির সংঘর্ষে মৃত্যু হয়েছে সেনা জওয়ান ঝন্টু আলী শেখের। ছয় প্যারা এসএফ এ কর্মরত ঝন্টুর বাড়ি এই রাজ্যের নদিয়ার তেহট্টের পাথরঘাটায়। শনিবার গ্রামের বাড়িতে ঝন্টুর কফিনবন্দি দেহ এসে পৌঁছায়। তার আগে শহীদদের পরিবারের সঙ্গে ফোনে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝন্টুর পরিবারের সূত্রে খবর, তার আগে শহীদের পরিবারের সঙ্গে ফোনে কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঝন্টুর পরিবার সূত্রে খবর, শুক্রবার ঝন্টুর দাদা নাজিম শেখকে ফোন করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন শহীদের পরিবারের পাশে আছেন তিনি। নাজিমের কথায় যে কোনো প্রয়োজনে তাকে সরাসরি ফোন করতে বলেছেন মুখ্যমন্ত্রী।
আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাই।
আজ একটা একটা বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনাকে এখন এই মুহূর্তে দেশের দায়িত্ব পালন করতে হচ্ছে, পরিবারের কোন দায়িত্ব কর্তব্য পালন করতে হচ্ছে?
सबसे मेरा दायित्व जो है वो है देश के लिए, जो कि मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सी ओ बोला ठीक है साहब, आप पहले घर घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाई को, भाई को निपटा के आ जाओ, उसके बाद फिर जाऊंगा। मेरा सर्वोच्च हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है। अंडरस्टैंड?
Up! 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 Forward roll up! Volley pass! Up! Up! खाली कर। Forward roll up! Down! Up! Forward roll up! Up!